বাবা তোমরা বলছি কখনো কখনো পক্ষে থাকার জন্য কষ্ট হয় সংগ্রাম করতে হয় আমার জীবনটা বাবল না ভাইরা আমার জীবনটা কিন্তু সংগ্রামের

নেতাকর্মীদের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা আর যদি তাই না হয় এখানে অনেকবার বিজয়ের ইতিহাস আছে আমি থেকে আমি নির্বাচন করার জন্য সামনে প্রশ্ন নির্বাচন চালু করতে হবে রাস্তার কাল শুরু করেছে আজকে প্রচার সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে মানবন্ধের

প্লিজ কাল বাতাসে আল্লাহ যদি আমাকে হাইতে সুযোগ যাই এক বছরের মধ্যে বাকি দাঁত সমাপ্ত করতে পারবো আর যারা রাস্তার মানুষ আপনি জানেন না রাস্তার নাম করবেন কেন না আমাদের আরো অনেক গুরুতর আছে নদীর বন্ধ অঞ্চলের মানুষ আমরা নদীর উপরে জমি চাষ হয় না জমি বেসা কিনা হয় না এইটা পার্লামেন্টে তুলে এইটা বেসিক্রিয়া প্রক্রিয়া শুরু করতে হবে আমাদের এই বন্ধু ভাঙা অন্তর্গুলো আজকে এই আমাদেরকে এইভাবে অনেক কিছু কাজ আমাদের আছে লালপুর বাগাদি বলা একটা আমার স্বপ্ন এমন একটা প্রতিষ্ঠান করতে চাই যে প্রতিষ্ঠানকে আমরা লালপুর বাগাদিপনাকে সারা বিশ্বের কাছে মানচিত্রের নাম তুলতে চাই এই কারণে আমাদের যেখানে আমাদের বাবা কাজ করে খাই যদি আমরা ইনস্পেকশন করে এই অঞ্চলে নিয়ে আসতে পারি তাহলে আমাদের অনেক বেকার সমস্যার সমাধান অবশ্যই বিস্তার হবে যদি আমি আমাকে সুযোগ দেন আমি কেন আরেকটা বিষয় কেন অধিক কেন আমরা আজকে আমাদের নেতা কার্যক্রম আজ যে বলি একটা প্রময়ন পাওয়ার জন্য সকল কারিক আমি অভিযোগ করি আজকে বিচল্লিশ বছরের কাছে বাপের সম্পত্তি বেছে বাপের চুরি চুরিদা গেছে এই দলের কাজ করেছি বাপে অভাব করেছে যখন দলশনের আসলের সময় সেই জায়গাতে আমি